প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে another এবং other মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Another দিয়ে অতিরিক্ত কোনো কিছু বোঝানো হয়, অর্থাৎ আপনার একটি কলম আছে, আপনার আরেকটি কলম প্রয়োজন, আপনার একটা বই আছে, আপনি আরেকটি বই কিনবেন, আপনার একটি ব্যাগ আছে, আপনি আরেকটি ব্যাগ কিনবেন, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছু বোঝানোর ক্ষেত্রেই কিন্তু another বসে। আরেকটি অথবা আরেকজন অর্থে সিঙ্গুলার নাউনের পূর্বে adjective হিসাবে another এবং এককভাবে প্রোনাউন হিসাবে another বসে। অর্থাৎ নাউনের পূর্বে যখন another বসে তখন সেই another কিন্তু adjective হিসাবে কাজ করে থাকে এবং এককভাবে অর্থাৎ যখন নাউনের পূর্বে না বসে এককভাবে another বসে তখন সেই another কিন্তু প্রোনাউন হিসাবে কাজ করে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, I need another pen for going to the exam center. I need another pen for going to the exam center, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য আমার আরেকটি কলম প্রয়োজন, অর্থাৎ আমার একটি কলম রয়েছে কিন্তু আরেকটি কলম প্রয়োজন বা অতিরিক্ত আরেকটি কলম প্রয়োজন। এই যে অতিরিক্ত, হ্যাঁ, অতিরিক্ত বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে নাউন পেনের পূর্বে কিন্তু another বসানো হয়েছে এবং এই another যেহেতু নাউনের পূর্বে বসানো হয়েছে তাই another adjective হিসাবে কাজ করছে। I am going to buy another book, আমি আরেকটি বই ক্রয় করতে যাচ্ছি, অর্থাৎ আমার একটি বই রয়েছে এবং আরেকটি বই ক্রয় করতে যাচ্ছি বা অতিরিক্ত একটি বই ক্রয় করতে যাচ্ছি এবং অতিরিক্ত বোঝানোর ক্ষেত্রে এখানে বুক নাউনের পূর্বে another বসানো হয়েছে। He is going to the library. He is going to the library with another friend. সে আরেকজন বন্ধুর সাথে গ্রন্থাগারে যাচ্ছে, অর্থাৎ তার একজন বন্ধু রয়েছে, হ্যাঁ, কিন্তু সেই বন্ধুর সাথে সে না যে অতিরিক্ত আরেকটি বন্ধু রয়েছে বা আরেকজন বন্ধু রয়েছে, সেই বন্ধুর সাথে গ্রন্থাগারে যাচ্ছে। He wanted to buy another mobile. সে আরেকটি মোবাইল ক্রয় করতে চেয়েছিল, অর্থাৎ একটি মোবাইল ছিল কিন্তু আরেকটি ক্রয় করতে চেয়েছিল এবং অতিরিক্ত আরেকটি যেহেতু ক্রয় করতে চেয়েছিল সেই জন্য এখানে another বসানো হয়েছে এবং another যেহেতু মোবাইল অর্থাৎ নাউনের পূর্বে বসানো হয়েছে সেই জন্য adjective হিসাবে কাজ করছে। I have a cow but want to buy another, অর্থাৎ আমার একটি গাভী আছে কিন্তু আরেকটি ক্রয় করতে চাই। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এককভাবে অর্থাৎ অ্যানাদারের পরে কিন্তু কোনো নাউন বসে নাই বা নাউনের পূর্বে another কিন্তু বসে নাই, এককভাবে কিন্তু বসেছে, এই জন্য কিন্তু another এখানে প্রোনাউন হিসাবে কাজ করছে। আমি দেখেন এখানে আমি বলেছিলাম যে এককভাবে প্রোনাউন হিসাবে another বসে, অর্থাৎ যখন নাউন থাকে না তখন another pronoun হিসাবে কাজ করে থাকে।
I have found one friend but is looking for another. আমি একজন বন্ধুকে খুঁজে পেয়েছি, একজন বন্ধুকে খুঁজে পেয়েছি কিন্তু আরেকজনকে খুঁজছি। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ফর প্রিপোজিশনের পরে another বসেছে এবং another পরে কিন্তু কোনো নাউন বসে নাই, এই জন্য another pronoun হিসাবে কাজ করছে। তো দেখেন এখানে নোটবুক আমি দিয়েছি, another পূর্বে পজেসিভ ফর্ম ব্যবহার করা যাবে না, অর্থাৎ other নিয়ে যখন আমি আলোচনা করব তখন আপনারা বিষয়টা আরও পরিষ্কার হবেন। Other হচ্ছে ডিফারেন্ট কোনো কিছু বা আলাদা কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে other বসে। ডিফারেন্ট বা আলাদা কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে other বসে। বিকল্প অথবা আলাদা কোনো কিছু বোঝাতে অন্য অথবা অন্যান্য অর্থে প্লুরাল নাউনের পূর্বে other বসে এবং অ্যাডজেক্টিভের কাজ করে। তো দেখেন আমি আলোচনা করব উদাহরণ দিয়ে। He is going to the library with other friends, অর্থাৎ সে অন্য বন্ধুদের সাথে লাইব্রেরিতে যাচ্ছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রেপোজিশন উইথ আছে, উইথের পরে other এবং ফ্রেন্ডস দুটি কিন্তু বসানো হয়েছে এবং ফ্রেন্ডস হচ্ছে প্লুরাল নাউন এবং এই প্লুরাল নাউনের পূর্বে কিন্তু other বসেছে এবং এই other কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। তো আমি এখানে বলেছিলাম দেখেন বিকল্প বা আলাদা। তো দেখেন এখানে যে তার হয়তো 10-12 জন বন্ধু আছে, হয়তো সে 6-7 জনের সাথে যায়, কিন্তু সেই 6-7 জন বন্ধুর সাথে না যেয়ে আরও যে 6 জন বা 7 জন বন্ধু আছে তাদের সাথে সে লাইব্রেরিতে যাচ্ছে বা আলাদা বন্ধুদের সাথে সে লাইব্রেরিতে যাচ্ছে এবং আলাদা বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে other বসানো হয়েছে। Some students are playing football in the field and other students are in the classroom, অর্থাৎ কিছু ছাত্রছাত্রীরা মাঠে ফুটবল খেলছে এবং অন্য ছাত্রছাত্রীরা ক্লাসে আছে। অর্থাৎ হয়তো আমি বলছি যে নবম শ্রেণী বা দশম শ্রেণী, হ্যাঁ নবম অথবা দশম শ্রেণী ছাত্রছাত্রী হয়তো 50 জন ছাত্রছাত্রীদের মধ্যে হয়তো কিছু ছাত্রছাত্রী কী করছে, ফুটবল খেলছে এবং আলাদা কিছু যে ছাত্রছাত্রী রয়েছে তারা ক্লাসে বা শ্রেণীকক্ষে রয়েছে এবং আলাদা ছাত্রছাত্রীদের বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে other বসানো হয়েছে। এবং এই যে স্টুডেন্টস, এটা হচ্ছে প্লুরাল নাউন এবং প্লুরাল নাউনের পূর্বে যেহেতু other বসানো হয়েছে সেই জন্য other হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। Do you have other types of shoes, অর্থাৎ আপনার কাছে কি অন্য ধরনের জুতা আছে? অর্থাৎ আমি যেই রকমের জুতা দেখেছি বা যে কয়েক রকমের যে জুতা আপনার কাছে আমি দেখলাম, কিন্তু আরও বেশ কয়েক রকমের জুতা আমি দেখতে চাচ্ছি, হ্যাঁ, এবং আলাদা কয়েক রকমের জুতা যেহেতু আমি দেখতে চাচ্ছি সেক্ষেত্রে কিন্তু এখানে other বসানো হয়েছে প্লুরাল নাউনের পূর্বে। Can you show me any other styles of shirts, অর্থাৎ আপনি কি আমাকে অন্য ধরনের শার্ট দেখাতে পারবেন? অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন বেশ কয়েক রকমের শার্ট কিন্তু আমি দেখেছি, কিন্তু আমি চাচ্ছি আরও বেশ কয়েক রকমের বা আলাদা রকমের শার্ট কিন্তু দেখতে, আলাদা রকমের শার্ট আমি দেখতে চাচ্ছি, হ্যাঁ, এবং আলাদা রকমের শার্ট দেখানোর ক্ষেত্রেই কিন্তু এখানে আদার বসেছে প্লুরাল নাউনের পূর্বে। এখন দেখেন, বিকল্প অথবা আলাদা কোনো কিছু বোঝাতে অন্য অর্থে সিঙ্গুলার নাউনের পূর্বে আদার বসে এবং অ্যাডজেক্টিভের কাজ করে। এক্ষেত্রে সিঙ্গুলার নাউনের পূর্বে ডিটারমিনার বসে। তো দেখেন, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। I am going to buy the other pant, আমি অন্য প্যান্ট ক্রয় করতে যাচ্ছি। তো দেখেন, এই যে প্যান্ট, এই প্যান্ট হচ্ছে সিঙ্গুলার নাউন এবং এই সিঙ্গুলার নাউনের পূর্বে কিন্তু আদার বসানো হয়েছে। অর্থাৎ প্লুরাল নাউন এবং সিঙ্গুলার নাউন, প্লুরাল নাউন এবং সিঙ্গুলার নাউন উভয়ের পূর্বে কিন্তু আদার বসে। কিন্তু সিঙ্গুলার নাউনের পূর্বে যখন আপনারা আদার বসাবেন তখন সেই আদারের পূর্বে কিন্তু আপনাদেরকে ডিটারমিনার দিতে হবে। তো দেখেন, এখানে আদারের পূর্বে ডিটারমিনার হিসেবে দা বসানো হয়েছে। ওকে, এরপর দেখেন, he has met the other person, সে অন্য ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছে। তো সেম অবস্থা দেখেন, এখানে পারসন হচ্ছে সিঙ্গুলার নাউন এবং এই সিঙ্গুলার নাউনের পূর্বে যেহেতু আদার বসানো হয়েছে এই জন্য আপনাদেরকে ডিটারমিনার হিসেবে এখানে দা বসাতে হবে। তো সেটি কিন্তু এখানে বসানো হয়েছে। এবং পারসন যেহেতু নাউন, হ্যাঁ, পারসন যেহেতু নাউন এবং নাউনের পূর্বে যেহেতু আদার বসানো হয়েছে এই জন্য আদার এখানে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। His other house, his other house is nice, তার অন্য বাড়ি সুন্দর। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে অ্যানাদারের ক্ষেত্রে, হ্যাঁ, অ্যানাদারের ক্ষেত্রে আমি এখানে বলেছিলাম যে অ্যানাদারের পূর্বে পসেসিভ ফর্ম ব্যবহার করা যাবে না, কিন্তু আদারের পূর্বে কিন্তু পসেসিভ ফর্ম ব্যবহার করা যাবে। তো সেই হিসাবে দেখেন, এই যে আদার আছে, আদারের পূর্বে কিন্তু হিজ বসানো হয়েছে। ওকে, এবং পসেসিভ ফর্মের পরে যখন দুটি ওয়ার্ড থাকে, প্রথমটি হয়ে যায় অ্যাডজেক্টিভ, পরেরটা হয়ে যায় নাউন। তো দেখেন, প্রথম ওয়ার্ড হচ্ছে আদার, এটি হয়ে গেছে অ্যাডজেক্টিভ এবং এই যে হাউস, এই হাউস হয়ে গেছে noun. Okay, you can find easily its other part of this mobile, অর্থাৎ তুমি এই মোবাইলের অন্য অংশ সহজেই খুঁজে পাবে। তো দেখেন সেম অবস্থা, এখানে ইটস আছে এবং ইটস হচ্ছে পসেসিভ ফর্ম, পসেসিভ ফর্ম এবং এই পসেসিভ ফর্মের পরে যেহেতু আদার বসানো হয়েছে সেই জন্য আদার হয়ে গেছে অ্যাডজেক্টিভ এবং পার্ট হচ্ছে নাউন। ওকে, আদার কখন প্রোনাউন এবং কখন অ্যাডজেক্টিভের কাজ করে তো আমি অলরেডি আলোচনা করেছি, তবুও একটু রিপিট করি আপনাদের বোঝার সুবিধার্থে। Our other friend is waiting for you, আমাদের অন্য বন্ধু তোমার জন্য অপেক্ষা করছে। অর্থাৎ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পসেসিভ ফর্ম আওয়ার রয়েছে, এই আওয়ারের পরে কিন্তু আদার বসানো হয়েছে এবং আদারের পরে কিন্তু নাউন হিসাবে ফ্রেন্ড, অর্থাৎ নাউন ফ্রেন্ড বসানো হয়েছে। যেহেতু দুটি ওয়ার্ড বসানো হয়েছে, আমি আগেই বলেছি যে পসেসিভ ফর্মের পরে যখন দুটি ওয়ার্ড বসানো হয়, প্রথমটি হয়ে যায় অ্যাডজেক্টিভ, পরেরটা হয়ে যায় noun.
Some persons are old but others are young. কিছু ব্যক্তি বয়স্ক কিন্তু অন্যরা যুবক। তো দেখেন এই যে আদার্স, হ্যাঁ, বাটের পরে যে আদার্স বসানো হয়েছে এই আদার্সের পরে কিন্তু কোনো নাউন নাই, এই জন্য আদার্স কিন্তু প্রোনাউন হিসাবে কাজ করছে। One teacher is present in the school but others are absent. একজন শিক্ষক স্কুলে উপস্থিত কিন্তু অন্যান্যরা অনুপস্থিত। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে বাটের পরে আদার্স বসানো হয়েছে এবং আদার্সের পরে যেহেতু কোনো নাউন নাই বা নাউনের পূর্বে যেহেতু আদার্স বসেনি, এই জন্য আদার্স এখানে প্রোনাউন হিসাবে কাজ করছে। Some more examples. We will have lunch to another restaurant today. আমরা আজ অন্য অথবা অন্য আরেকটি রেস্টুরেন্টে লাঞ্চ করব। অর্থাৎ যেই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করি সেই রেস্টুরেন্টে আমরা আজকে লাঞ্চ করব না, আমরা অপরিচিত অন্য কোনো রেস্টুরেন্টে, আমরা অপরিচিত অন্য যে কোনো একটি রেস্টুরেন্টে আজকে কি করব, লাঞ্চ করব। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখেন, এই যে এখানে প্রধানত এখানে অ্যাডজেক্টিভ হবে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে, হ্যাঁ, এখানে হবে। অর্থাৎ এই another হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করেছে, কারণ দেখেন এই যে রেস্টুরেন্ট নাউনের পূর্বে কিন্তু বসানো হয়েছে another, হ্যাঁ, অর্থাৎ নাউনের পূর্বে যেহেতু another বসানো হয়েছে, অর্থাৎ রেস্টুরেন্টের পূর্বে যেহেতু another বসানো হয়েছে, এই জন্য another হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। তো ব্র্যাকেট এখানে আমি এখন দিচ্ছি না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝে নেবেন যে অ্যাডজেক্টিভের আগে এবং পিছনে ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট। এরপর দেখেন we will have lunch to the other restaurant today. আমরা আজ অন্য রেস্টুরেন্টে লাঞ্চ করব। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আদারের পরে কি আছে, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, এবং এই রেস্টুরেন্ট হচ্ছে সিঙ্গুলার নাউন এবং সিঙ্গুলার নাউনের পূর্বে যেহেতু আদার বসানো হয়েছে, এই জন্য আদারের পূর্বে কিন্তু আর্টিকেল হিসাবে দা বসানো হয়েছে, অর্থাৎ ডিটারমিনার বসানো হয়েছে এবং এই রেস্টুরেন্টে কিন্তু নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ যে রেস্টুরেন্টে আমরা যাব বা লাঞ্চ করব সেই রেস্টুরেন্ট আমাদের কাছে পরিচিত বা নির্দিষ্ট একটা রেস্টুরেন্ট, এবং সেই রেস্টুরেন্ট পরিচিত এবং সেই পরিচিত রেস্টুরেন্টেই আমরা আজকে লাঞ্চ করব। কিন্তু অ্যানাদারের ক্ষেত্রে কিন্তু অপরিচিত কোনো রেস্টুরেন্ট বা অপরিচিত যে কোনো বা আলাদা যে কোনো রেস্টুরেন্ট হতে পারে, হ্যাঁ। He will meet you another day. সে তোমার সাথে অন্য দিন অথবা অন্য আরেক দিন সাক্ষাৎ করবে, অর্থাৎ যে কোনো দিন হতে পারে, সেটা শনিবার হতে পারে, রবিবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে, বুধবার হতে পারে, যে কোনো একটি দিন হতে পারে, অর্থাৎ নির্দিষ্ট করে কিন্তু এখানে বলা হয় নাই। এবং ডে হচ্ছে নাউন এবং নাউনের পূর্বে এখানে another বসানো হয়েছে, এই জন্য another হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। He came here the other day. সে অন্য দিন এখানে এসেছিল। তো দেখেন এই যে আদারের পূর্বে যে আর্টিকল হিসাবে অর্থাৎ ডিটারমিনার হিসাবে দা বসানো হয়েছে, দা বসিয়ে কিন্তু নির্দিষ্ট একটা দিনকেই কিন্তু বোঝানো হয়েছে। The shopkeeper sold other meat, অর্থাৎ দোকানদার অন্য মাংস বিক্রি করেছিল। তো এখানে করেছিল হবে, করছিল হবে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন এই যে মিট, হ্যাঁ মিট হচ্ছে আনকাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে কিন্তু আদার বসানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আনকাউন্টেবল নাউন কিন্তু সিঙ্গুলার নাউন হিসাবে কাজ করে থাকে। এখন আপনারা হয়তো ভাববেন যে মিটের পূর্বে আদার বসেছে, তাহলে আদারের পূর্বে তো ডিটারমিনার বসবে, তাই না? কারণ সিঙ্গুলার নাউনের পূর্বে যেহেতু আদার বসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আনকাউন্টেবল নাউনের জন্যই কিন্তু এখানে দা বসানো হয় নাই বা ডিটারমিনার কিন্তু বসানো হয় নাই, শুধু আদার বসানো হয়েছে। বিষয়টা একটু মাথায় রাখবেন। They wanted another glass, অর্থাৎ তারা আরেকটি গ্লাস চেয়েছিল। হয়তো 15 জন এসেছে অনুষ্ঠানে, কিন্তু 15 জন যেহেতু এসেছে তাহলে সেখানে হয়তো 14টি গ্লাস দেওয়া হয়েছে। 14টি গ্লাস দেওয়া হয়েছে, তাহলে তো আরেকটি গ্লাস প্রয়োজন, তাই না? আরেকটি গ্লাস প্রয়োজন, অর্থাৎ তোমরা যে আমাদেরকে 14টি গ্লাস দিয়েছো, মানুষ এখানে রয়েছে 15 জন, তোমরা আমাদেরকে আরেকটি গ্লাস দাও, হ্যাঁ এরকম বোঝানো হয়েছে। They wanted the other glass, অর্থাৎ তারা অন্য গ্লাস চেয়েছিল। তো এটা বলতে বোঝানো হয় হয়তো 15টি গ্লাস দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে হয়তো একটি গ্লাস ভাঙ্গা অথবা ওই গ্লাসটা অন্য ধরনের গ্লাস বা ভালো না, হ্যাঁ তখন হয়তো চেঞ্জ করে চাওয়া হচ্ছে যে আমাকে এই গ্লাস না দিয়ে অন্য আরেকটি গ্লাস বা আলাদা আরেকটি গ্লাস আমাকে দাও, হ্যাঁ এরকম কিন্তু বোঝানো হয়। অর্থাৎ তারা অন্য গ্লাস চেয়েছিল বা অন্য আরেকটি গ্লাস চেয়েছিল। এবং আরেকটি গ্লাস বলতে এখানে বোঝানো হয়েছে যে যে গ্লাসটি ভাঙ্গা সেই গ্লাসটা চেঞ্জ করে আমাকে আলাদা ধরনের গ্লাস আমাকে দাও। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।